আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম চিড়িয়াখানার কিছু ভিডিওস, যেখানে অনেক জীবজন্তু আছে। তো সবার প্রথমে এখানে দেখুন বানর দেখা যাচ্ছে, দুইটি বানর খেলা করছে। এখান থেকে যাব সামনের দিকে, দেখি ওখানে কি পাওয়া যায়। জায়গাটার নাম হচ্ছে চিড়িয়াখানা, গুয়াহাটিতে। আর এখানে আসলে সজারু, গায়ে যে কাটা কাটা থাকে ওগুলো কিন্তু দেখা যাচ্ছিল না বলে চলে আসলাম। এখন দেখি সামনের দিকে এখানে সাইনবোর্ড লাগানো আছে, এখান থেকে দেখে দেখে যেতে হবে, মানে কোন জায়গায় কি আছে এখানে লেখা আছে। এখানে আছে সাপ, বিশাল বিশাল সাপ আছে এখানে। এখানকারটা দেখা যাচ্ছে না ক্যামেরায়, সামনেরটায় যাই। এখানকারটাও ঠিক করে দেখা যাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে, দেখুন একটু একটু কালো কালো দেখা যাচ্ছে। ওই তো গাছের গোড়ে বসে আছে। এখানকার অনেক জিনিসের নাম আমি জানি না। এই যে একটা সাপ, এখানে অনেক ধরনের সাপ রাখা হয়েছে। আমি কিন্তু একটা সাপও চিনি না, শুধুমাত্র অজগরটাকেই চিনতে পেরেছি। এই একটা সাপ, এটাকেও কি বলে জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তারপর এখানে আরও আছে, দেখতে প্রায় একই লাগছে কিন্তু একই না। আমরা যখন অরিজিনালে দেখি তখনকে একটু ডিফারেন্স পাওয়া যায়, ক্যামেরাদের জন্য মানে একই দেখা যাচ্ছে, কিন্তু এটা সাপ অন্য, ওটা সাপ অন্য ছিল। আর এখানে দেখি, এখানে অজগর আছে। অজগর দেখুন, বিশাল বড় অজগর এখানে এক জায়গায় দলা ধরে আছে, দুইটা না তিনটা আছে। আর এখানে দেখুন সাদা সাদা রঙের সাপ, এটা আমি প্রথমবার দেখলাম, আগে কখনো দেখিনি। এই সাপটার নাম কি আমি কিন্তু জানি না, আপনারা জানলে বলবেন। আর এখানে দেখি কি সাপ আছে। এখানে তো কীরকম ডোরাডোরি ডোরাডোরি থাকে, চিনি না। এই যে অজগরটা আমার কাছে বেশি ভয়ানক লেগেছে, এত বড়, বাপরে বাপ। তারপরে আসুন এখানে দেখি কুমির, কুমির বলা হয় এটাকে, আমরা কুমির বলি। আর এখানে যে সাইনবোর্ডে লেখা আছে মাগারমাছ, আপনারা কি বলেন বলবেন। এখানে অনেকগুলো শুকনা জায়গায় শুয়ে আছে, পানিতে যায়নি, শুকনা জায়গায় শুয়ে আছে।
যাই এখন সামনের দিকে। এটাও কুমিরেরই জায়গা, শুকনা শুয়ে আছে তো আপনারা দেখতে পাচ্ছেন না। আর এটা কি পাখি জানি না, এটা পাখিটার নামটা বলবেন যদি কেউ জেনে থাকেন। অনেক বড় পাখি, আমি যে এত লম্বা, আমার কোমর বরাবর পাখিটা হয়ে গেছে, আমার কোমরের সমান সমান পাখি। তাহলে কত লম্বা, কত বড়, কত উঁচু। এই বেড়াগুলো দেখে বুঝতে পারছেন, বেড়াটা কিন্তু আমাদের বুক সমান হবে বেড়াটা, এই যে এই সেটা যে দিয়েছে, অনেক লম্বা, অনেক বড় পাখি। আচ্ছা যাই হোক, চলুন এখন সামনের দিকে যাই। আজকে অনেক ভিড়, আগে পরে আরও এসেছি এত ভিড় ছিল না, একদম খালি জায়গা ছিল, 4-5 জন লোক ছিল, কিন্তু আজকে এত ভিড়, মনে হয় যে 2-3টা স্কুলের স্টুডেন্টকে নিয়ে ঘুরতে আসছে ম্যাম স্যারেরা স্কুল থেকে, তাই তো এত ভিড়। আর এখানে দেখুন না একদম সাদা হরিণ, সাদা হরিণ আমি দেখিনি কখনো। আমি জানি যে হরিণ এক রকমেরই হয়, কিন্তু আজকে এখানে এসে বুঝলাম হরিণ 4-5 রকমের হয়। এই যে একটা দেখুন, এটা হলো মাটি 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 কালারের, আর উপরে একটু একটু সাদা সাদা ফোঁটা ফোঁটা আছে। এটা এক ধরনের গেল। ওইখানে দুইটা গন্ডার আছে, দেখতে পাচ্ছেন কি না? ওই ওয়ালের সঙ্গে দুইটা গন্ডার আছে, এই যে। তারপরে এই যে এক জাতি হরিণ, এটা মাথাটা হচ্ছে আপনার ব্রাউন কালারের আর শরীরটা হচ্ছে ব্ল্যাক কালারের। তাহলে তিনটা দেখলাম, আরও আছে দুই রকম না এক রকমের আরও আছে। তো চলুন এখানে সামনের দিকে যাই, এখানে দেখি কি আছে। এখান থেকে অনেক জোরে জোরে আওয়াজ আসতেছিল, এখানে বাঘ থাকতে লাগে, বাঘ। এখানে বাঘ আছে, ওই যে হাঁটছে, অনেক দূরে আছে তো মানে ক্যামেরায় নিতে পারছি না, অনেকটা দূরে বাঘটা ছিল। ওই যে হাঁটছে, ওই যে ঘরের নিচে, দেখা যাচ্ছে না ভালো মতো, তাই না? ওই যে দেখা যাচ্ছে, একটু একটু দেখা যাচ্ছে আর কি। আর এখানে আছে সিংহ, অনেক দূরে আছে, ওই যে বসে আছে। আর এইটা হলো ভালুক, কালো ভালুক ঘুরে বেড়াচ্ছে। এই যে একটা ভালুক, এটা তো সিঁড়ি দিয়ে উপরে উঠে বসে আছে। এই একটা হরিণ, তারপরে এই যে দুইটা ভালুক, এগুলো তো কোনো ছেপটি দেয়নি। আর এটা হচ্ছে জলহস্তি, এটাকে বা আপনারা কি বলেন জানি না, এটাকে আমরা জলহস্তি বলি, মানে এটা পানির নিচে থাকে, অনেক বড়, তাই না?
তারপরে এখানে দেখি অনেক বড় বড় কালো বিড়াল। বিড়াল তো সবসময় জানতাম যে ছোটই থাকে, কালো কালো কালারের থাকে সেটা তো জানি যে কালো কালারের বিড়াল আছে, কিন্তু এত বড় যে আছে এটা জানতাম না। আর দেখুন পুরো ছেপটি দিয়ে দিয়েছে, মনে হয় খুব ভয়ানক হতে পারে বিড়ালগুলা, তার জন্য এত ছেপটি দেওয়া হয়েছে। আর এটা আশেপাশে যাওয়ার নিষেধ আছে, এটা ধরা নিষেধ আছে। আর এখানে আছে কিছু পাখি, এখানে একটা টিয়ে পাখিও ছিল, অনেক সুন্দর কথা বলে, একটা মেয়েকে কথা বলতে দেখলাম। অনেক ধরনের পাখি, এবার বেশি পাখি নাই, আগের বার আসলাম তখন অনেক ধরনের পাখি ছিল, অনেক কালারিং কালারিং পাখি ছিল, দেখতেও খুব ভালো লাগতো। আর এখন এবার আসলাম তো দেখলাম 2-3 ধরনের পাখি, তো অত ভালো লাগেনি। আর এই যে আমার সব থেকে এখানকার যে ভালো লাগাটা, এই জিনিসটা দেখে ভালো লাগে যে এত দারুণভাবে খেলা করে, মানে নেঙুর দিয়ে দিয়ে হাতের মতো কাজ করতে পারে। নেঙুর দিয়ে দিয়ে সুন্দরভাবে দেখি যে ধরে ধরে পার হচ্ছে, আসছে, খেলছে, খুব ভালো লাগে। যে এখনও নেঙুর দিয়ে ধরে আছে, খুব ভালো লাগে। আরেকবার যখন আসছিলাম 3-4টে একসঙ্গে দৌড়াদৌড়ি করছিল না, খুব ভালো লাগতো। এবার বেশি জিনিস নাই, খুব কম। দেখুন কীভাবে নেঙুর দিয়ে ধরে ধরে যাচ্ছে। আমার বেশিরভাগ এই জিনিসটা ভালো লাগে। আমি এখানে আসলে আধা ঘন্টা 0.75 ঘন্টা এই জায়গায় দাঁড়িয়ে থাকি, এদের খেলাধুলা দেখি।
তো এরা এখন আস্তে আস্তে ঘরের দিকে গেল, তা আমরা এখন আস্তে আস্তে দেখি সামনের দিকে যাই, কি দেখতে পাই এখানে। এখানে জিরাফ দেখা যাচ্ছে, দুইটা জিরাফ ঘুরে বেড়াচ্ছে। ওই যে দেখুন জিরাফগুলো কিন্তু আমাদের থেকে অনেক দূরে রাখা হয়েছে, এটা রাস্তায় থেকে অনেক দূর। দেখুন কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক বন্ধুরা, অনেক জিনিস দেখলাম, আপনাদেরও দেখালাম, কেমন লাগলো অবশ্যই ভিডিওটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন আমরা বাড়ির দিকে চলে যাব আস্তে আস্তে। যাওয়ার আগে অনেক ঘোরাফেরা করলাম, খিদে পেয়ে গিয়েছে, তো একটু ভাবলাম চাউমিন উমিন খেয়ে তারপরে বাড়ির দিকে যাই। তো আমি খাচ্ছি, আপনাদেরকে টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।
আমরা বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, দেখা হবে পরের আরেক ভিডিওতে। এখন আপনাদেরকে টাটা, বাই বাই। আমরা এখন এখানে চাউমিন উমিন খেয়ে আস্তে করে বাড়ির দিকে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমিও আরও ভালো থাকতে পারি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।